আসসালামু আলাইকুম। আপনারা একটা জিনিস ভেবে দেখবেন, আপনার যখন খারাপ সময় চলে আসবে, আপনার ভালো সময়ে যেসব বন্ধুরা আপনার সব কাছে ছিল, খুব ঘনিষ্ঠ ছিল, তারা আপনার থেকে দূর হয়ে যাবে। তারপর হচ্ছে গিয়ে তারা পথ চেয়ে বসে থাকবে, আপনার নামে বাজে মন্তব্য কিভাবে রটাতে পারে, বাজে মন্তব্য কিভাবে ঘটাতে পারে, এইসব নিয়ে চিন্তা ভাবনা করবে। আপনি সব কিছু বাদ দিয়ে আপনার নিজের চিন্তা নিজে করে, উপরে এক আল্লাহ আছে এই চিন্তা করে আপনি নিজের মতো বাঁচতে শিখুন। আপনি নিজের মতো বাঁচার চেষ্টা করেন। চিন্তা করবেন যে দুনিয়াতে আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। আল্লাহর উপর ভরসা রাখবেন, আল্লাহ সবকিছু ঠিক করে দিবে। আর হ্যাঁ, আরেকটা কথা, আপনার খারাপ সময় যে ব্যক্তিটি বা আপনার যে বন্ধুটি বা আপনার পরিবারেরও যেই সদস্যটি আপনার সাথে ভালো ব্যবহার করবে এবং ভালো বেশি আপনার পাশে থাকবে এবং আপনার সাথে সবসময় থাকার চেষ্টা করবে, আপনার খারাপ সময় যে আপনার সাথে চললে আমি খারাপ হয়ে যাব, আপনার সাথে চললে মানুষ আমাকে মন্দ বলবে, এইসব চিন্তা না করে, ব্যয় বিচার না করে আপনার সাথে থাকার চেষ্টা করবে, সেই আপনার প্রকৃত বন্ধু। অর্থাৎ আপনার খারাপ সময় আপনার কাছে যে ছিল, আপনার সাথে থাকার চেষ্টা যে করছিল এবং আপনাকে সময় দেওয়ার চেষ্টা করছিল, সেই আপনার আসল বন্ধু, সেই আপনার ভালো বন্ধু, সেই আপনার আপনজন, সেই আপনার প্রিয়জন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।